তাহলে তো বলতে হবে আগুন নাসিরউদ্দিন পাটোয়ারিরা লাগাই দিছে, কারণ ও বলছে এত আগুন লাগতেছে আমরা নির্বাচন চাই না, ঠিক আছে? তো ও আগুন লাগার সাথে নির্বাচনের ওর সম্পর্ক কি, তাই না? তাহলে যারা নির্বাচন চায় না তারাই কি আগুন লাগাচ্ছে? নাসিরউদ্দিন পাটোয়ারিরা নিজেদেরকে অনেক তালেবর মনে করতেছে, কিন্তু ভাই সময়টা পার হয়ে গেছে, তোমরা ট্রেনটা মিস করে ফেলছো, ঠিক আছে? তোমাদের যে শৌর্য বীর্য বিভিন্ন কিছু ছিল, যদিও গণ অভ্যুত্থান মানেই নাসিরউদ্দিন পাটোয়ারি না, গণ অভ্যুত্থান মানেই তুষার না, গণ অভ্যুত্থান মানেই যারা না। আমরা যারা গণ অভ্যুত্থান করছি কম বেশি আপনারা চেনেন, সাংবাদিক ভাইরা চেনেন, আপনারাও গণ অভ্যুত্থানে অনেক সাহসী সাংবাদিকতা করেছেন, আমরাও সাহসের সাথে লড়াই করেছি, সেটা কারা আপনারা জানেন। কিন্তু ওরা যেই মানে শুরুটা করেছিল জুলাই স্পিড সহ বিভিন্ন কিছু, এই জুলাইয়ের আলোটা নিভে গেছে, বুঝছেন? জুলাইয়ের কথা শুনলে মানুষের মায়া লাগে না। হ্যাঁ, যখন জুলাই যোদ্ধা নামে এই যে সংসদ ভবনের সামনে আগুন লাগাই দিচ্ছিল, তখন কি মানুষ অনেক ভালোবাসা দিছে নাকি? দিছে নাকি? দেয় নাকি? এগুলো দেয় না। রাস্তা অবরোধ করছে, তো এদের কি মানুষ ভালোবাসা দেয়? দেয় না। তো এই জায়গাগুলো থেকে নাসিরউদ্দিন পাটোয়ারিদের বুঝতে হবে। হ্যাঁ, তাদের যদি সেই ধার থাকতো তাহলে শাপলা তারা মানে টান দিয়ে নিয়ে চলে আসতো এখান থেকে, ওই ধার আর নাই। এখন অনুনয় বিনয় করতে হচ্ছে, ভাই দেন, প্লিজ দেন, এরকম একটা অবস্থা তাদের। তো শাপলা তো দেওয়া যাবে না, শাপলা জাতীয় প্রতীক। শাপলা কোথায় কোথায় আছে? শাপলা আমাদের রাষ্ট্রপতির লগো, শাপলা আমাদের প্রধানমন্ত্রীর লগো, শাপলা আমাদের প্রধান উপদেষ্টার লগো, শাপলা ইউনিয়ন পরিষদের লগো, শাপলা ডিজিএফআই এর লগোতে আছে, শাপলা এসএসএফ এর লগোতে আছে। এটা তো শুধু সংকীর্ণভাবে বললাম, এরকম রাষ্ট্রীয় সকল ডকুমেন্টেশনে, স্ট্যাম্পে, ডাক টিকিটে, টাকা, তারপরে হলো আমাদের স্মারক মুদ্রা, এই সব কিছুতে শাপলা আছে। তো ওরা ভাবছে এত কিছুতে যেহেতু শাপলা আছে, ফ্রিতে ফ্রিতে আমরা মার্কেটিং পাই। কিন্তু আপনাদের এই কমন সেন্সটা নাই যে যে ব্যক্তিটা জামাত ইসলাম করবে সে কেন আপনার শাপলা মার্কা পকেটে নিয়ে ঘুরবে, তাই না? যে ব্যক্তিটা গণ অধিকার করবে সে আপনার শাপলা লগো পকেটে নিয়ে কেন ঘুরবে? কিছু কিছু জায়গায় বিবেচনা থাকতে হয়। গণ অভ্যুত্থানের অংশ হওয়াতে তারা ভাবছে পুরো বাংলাদেশটাকে কিনে নিচ্ছে, ঠিক আছে? তো এইটাই আর কি তাদের আপনার হলো এই বিষয়গুলো তাদের আমরা আহ্বান জানাই বিনয়ের সাথে যে তোমরা অন্য মার্কা নাও। আগেও বলেছি কলম মার্কা আছে, অনেক মার্কা আছে। দেখো এখানে তোমাদের জন্য 50টি মার্কা অপশন আছে, তাই না? নিবন্ধনের অপেক্ষায় দল আছে 12টি।
12টি বিবেচনায় আছে। তাহলে তোমরা যেটাকে তাচ্ছিল্য করছো কাপ পিরিচ, সেই কাপ পিরিচও তো কেউ না কেউ নেবে নাকি? তো তুমি শাপলা দিয়ে নিজের চাঁদাবাজি ঢাকতে পারবা? পারবা না। তো তোমাকে যদি তোমার প্রতীক যদি কোরআনও দেওয়া হয়, তাও তুমি আসলে কি কোরআন? তুমি তো আসলে কোরআন না। তো এগুলো বিবেচনা করতে হবে। 50টি প্রতীক আছে, এক একটা সাইন, এগুলো কিসের জন্য? মানুষ চেনার জন্য যে অমুক দলের এই মার্কাতে ভোট দিলে সে পাবে। তোমরা শাপলাকে যেভাবে অ্যাকোয়ার করছো, আমি দায়িত্ব নিয়ে বলছি, খালি নির্বাচন কমিশন একবার বলুক শাপলা দিমু, দেখবে যে এই গণ অধিকার পরিষদ এই সব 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 মিলায়ে আমরা হাজির হয়ে যাবো। এই খবরদার, ঠিক আছে, হাজির হবে না? আপনারা কি মনে হয়? শাপলা নিতে দেবে না আলটিমেটলি। জুলাই সনদে ওরা স্বাক্ষর করেনি বলে জুলাই সনদ কি স্বাক্ষরিত হয়নি? তাই না? জুলাই সনদ স্বাক্ষর করেনি ওরা, তাই বলে কি জুলাই সনদ স্বাক্ষর হয়নি? আমি তো বললাম তাদের ওই ক্রেজটা নাই আর, যে ওরা জিদ করবে, বাচ্চা ছেলের মতো আচরণ করবে আর সবাই বলবে যে হ্যাঁ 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 ঠিক আছে তোমরা নিয়ে নাও। ওই সময়টা নাই ভাই। আরও একটা মাস যাক, আরও এক মাস যাক, প্রত্যেকটা মাস যাবে, এরা গুরুত্ব হারাবে, গুরুত্ব হারাবে। এবং তাদের সৌভাগ্য তাদেরকে নিয়ে আমরা এখানে বলি, ঠিক আছে, এখনও তাদের একটু গুরুত্ব আছে দেখে বলি। যেদিন বলা বাদ দেবো সেদিন তারা ভ্যালকা হয়ে যাবে।